গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা সমুদ্র সৈকতে যাব ঘুরতে আর গোসল করতে। কিভাবে বাচ্চাদের নিয়ে গোসল মোসল করি ওটাই আপনাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিও দেখবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর ফুল ভিডিওটা দেখবেন সমুদ্র সৈকতে কিভাবে আমরা কক্সবাজার এসে বাচ্চাদের নিয়ে মজা করতেছি। আসো চলো।
तो मजा आने चल उधर जाएंगे।
কলা গাছটা
কি করবা নানি?
কলা গাছটা হয়ে আছে।
এটা নিয়ে আসো।
হাই গাইস, আমরা এখন কোথায় আছি জানেন? সমুদ্র, কক্সবাজার সমুদ্রে আছি।
হ্যাঁ,
এই যে
সমুদ্র পার হয়েছি আমি।
এই যে
কত পানি, ছোট ছোট
এই নিচে কি দেও মেরে পাস।
ছোট ছোট পা। मैं पैर
আমার মায় চুলা লেপবো এই জন্য মাটি উঠাইতেছে।
अरे आप डूब रहे हैं।
কক্সবাজারে যাইতেছে আমরা। যাও যাও
मम्मी मुझे पकड़ लो।
তুমি। এই যে রিহান,
मैं डूब रहा हूँ मम्मी।
জয় আল্লাহ,
मेरा
জুতা পরে আইছে দেখছো নি?
अभी मैं कैसे जाऊंगा? फिर से डूब जाएगा। আমি তুমি আমার ধরে নিয়ে চলো।
হুম আমি দিব, আমার কোলেই একজন। যাও
लाएगा इधर।
ना मैं नहीं जीवन ना रहूंगा, मैं पर मैं ही डूब जाऊंगा।
এই যে थोड़ा डांस कर नहीं नहीं, जल्दी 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 करो करो,
अरे मैं डूब रहा हूँ हमेशा की तरह। मैं डूब रहा हूँ।
दाঁড়াও, जल्दी जल्दी उधर जाओ।
तुम चालू करे, चालू करूँ?
না চালু করছি। হ্যালো গাইস, দেখুন কি সুন্দর জায়গা, আমরা এখানে সমুদ্রতে আসছি আর এখানে কত মজা লাগতেছে, কত পানি আর পানি না। উ এই দেখো, দেখছেন? হ্যাঁ, আপনাদের যদি মনে চায় আপনারাও এখানে আইসা পড়েন, আইসা আমাদের সাথে পানিতে। জয় একটু ডান্স দিব। হ্যাঁ জয় ডান্স দাও, দাও না ডান্স দাও, দাও যাও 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 যাও। কি সুন্দর এই পদ্মা, এই মেঘনা। আউ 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 আউ। না সমুদ্রতে কি সুন্দর করে গোসল করতেছে, পানি দিয়ে খেলতেছে বাচ্চারা।
बैठ जा, बैठ, मेरे को मिला,
সরল দেখ দাও।
मेरे को।
কই দিলাম ওই সামনে যাবি না, যাইতে যাইতে ডিব্বা যাবি গা।
সরো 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 সরো, আলফিয়ার উঠো। দেখছেন আলফিয়া কি, আলফিয়া কি মজা পাইতেছে। আর ভিজেও না বাবা। আপনাদের যদি মনে চায় আপনারা চলে আসেন।
मजा आ रहा है भाई। अब देखिए अच्छा नानी का है, हम खेल रहे थे पानी में।
হ্যাঁ
ओ मेरा या ओ मेरा दूल्हा पीछे से मैंने बहुत ज्यादा भिजा दिया।
দেখছেন আমাদের ব্রিজটা ভেঙে গেছে। এখন ব্রিজ পারাবার কিভাবে হইতেছে, ওই পারের মানুষ এই পার থেকে ওই পারে যাইতেছে কত কষ্ট করে।
আবার ঠিক করবো।
হ্যাঁ দেখছেন, জুম করে দেখাই আপনাদের।
उधर से भी तो जा पाएगा। कुछ नहीं दिखाई दे रहा है यहाँ पे, थोड़ा थोड़ा दिखाई दे रहा है।
এই পদ্মা,
आइए
এই মেঘনা, এই যমুনা সুরভি।
ओए देख कर ऐसे दिया कि पिराना माछ होते पारे।
এবার বিয়ের জন্য যে মেহেদি দিছিলাম।
ये देख क्या मेरा पैर बीट के दीजिए। चलो यहाँ पे तैरते हैं। हाँ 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 खाएंगे मत, खाएबी ना।
হাই দাও, হাই দাও, আচ্ছা হাই দাও, হাই দাও, হাই দাও। এই জালফি হাই দাও।
हाय हाय गाइस, देख हम लोग बहुत मजा कर देता हूँ।
হুম, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যালো গাইস বলো,
हेलो गाइस, देख मैं तो बना रहा हूँ सबसे बोर्ड।
জয়া কুছ বলো।
क्या बोलूं मैं स्विमिंग कर रही हूँ। इधर करूंगी। अरे उधर में क्या होगा, बहुत है।
আল্লাহ আবার
ओह my God.
কার কার সমুদ্রের পানির মধ্যে সুইমিং করতে ভালো লাগে জানো?
यल्ला समुद्र तो मिला नहीं, समुद्र तो हम लोग को मिला नहीं, हम लोग के पास ही तो जो है।
এবার আমরা গোসল মোসল করে চলে যাইতেছি।
मुझे किधर लेकर आई समुद्र में।
চলো আসো, এই যে এখন আমরা বাসায় যাই সবাই। তুমি আর গেলা না?
ওই তো দাম উঠে হলে আর সময় নেই, রাঁধতে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
নানি তাহলে পরে আঙ্গুল লেগে আমার মাটি কাদা, ওটা দিয়ে আমরা খেলনা বানাবো, শুধু জয়ার লিগা না, একটা খেলনা।